21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের বাইরের চারদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে 2.75 টাকা দরে রাস্তাটি ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? তাহলে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 21 মিটার আর প্রস্থ দেওয়া আছে 15 মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল হচ্ছে 315 বর্গমিটার। আর রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, যেহেতু প্রত্যেক পাশে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে, তাই 2 মিটার প্রশস্ত, এই পাশে 2 মিটার, এই পাশে 2 মিটার, দৈর্ঘ্য বরাবর 2 মিটার, এই পাশে 2 মিটার, এই পাশে 2 মিটার, তাহলে 4 মিটার। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য 21 যোগ 4 মিটার 25 মিটার। অতএব রাস্তা সহ বাগানের প্রস্থ সমান সমান, প্রস্থ ছিল 15 মিটার, এই 15, তাহলে এই পাশে 2 মিটার বাড়তেছে, এই পাশে 2 মিটার, তাহলে 4 মিটার বাড়লো, সমান সমান 19 মিটার। অতএব রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো 25 গুণ 19 মিটার সমান সমান, তাহলে 25 গুণ 19 করলে হয় 475 বর্গ মিটার। এখানে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, আর এটা শুধু বাগানের ক্ষেত্রফল। তাহলে অতএব রাস্তার ক্ষেত্রফল সমান সমান 475 থেকে 315 বিয়োগ করলে আমরা পাই 160 বর্গমিটার। এখন ঘাস লাগাতে প্রতি বর্গমিটার 2.75 টাকা, ঘাস লাগাতে প্রতি বর্গমিটার 2.75 টাকা করে খরচ হয়। তাহলে এক বর্গমিটারে খরচ হয় সমান সমান 2.75 টাকা। অতএব 160 বর্গমিটারে খরচ হয় বেশি, বেশি হলে গুণ 2.75 গুণ 160 টাকা সমান সমান, তাহলে খরচ হয় 44000, দশমিক একটা দুটো পরে একটা দুটো, তার মানে এত টাকা সমান সমান 440 টাকা, এটাই আনসার।